ভেঙে জোড়া দেবেন। তো আমি আপনাদেরকে একটা নর মাদি দেখাচ্ছি। এই দেখুন, এটা হলো নর এবং এটা মাদি। এটার সাথে আমি এটা জোড়া দেবো, কিন্তু এটা অলমোস্টলি একটা জোড়া ছিল, সেই জোড়াকে আপনার আপনাদেরকে দেখাচ্ছি। এবং তার জোড়াকে আমরা এই দেখুন, এই দেখুন এই মাদিটি ওই কবুতরের জোড়া ছিল, তো একে জোড়া ভেঙে আমরা এটির সাথে জোড়া দেব। তো এটা তো জোড়া হয়ে যাবে, কিন্তু তার আগে ওর মোরগটাকে জোড়া যদি না দিতে পারি, পরবর্তীকে এদের এদেরকে যখন ছাড়বো তখন ওই মোরগটা একে ডিস্টার্ব করবে, তখন এ তার সাথে জোড়া হয়ে যাবে। তো তার কারণে আমাদেরকে ওর জোড়া দিতে হবে, এরও জোড়া দিতে হবে। ওকে, এটা অলমোস্ট নতুন কবুতর, যতক্ষণ না ওই জোড়াটি ডিম পাচ্ছে ততক্ষণ না ততক্ষণ এই জোড়াটিকে আমরা আমরা ছাড়বো না, ঠিক আছে? চলুন ওই জোড়াটিকে আমরা লক্ষ্য করি। তো আমরা ওই জোড়াটিকে, ওই দুটোকে আমরা এই খাঁচার ভেতরে আটকাচ্ছি, আটকে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আগে আটকে লই। দেখুন আমার এখানে ফ্যান্টেল কবুতর, তো এদেরকে আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি। দরজা খুলছে না, কারণ এই মাঝ দিকে অনেক চঞ্চল, পড়ে যাবে। একটা বাচ্চাও আছে, এই দেখুন, এই দেখুন একটা বাচ্চাও আছে। তো ধরি আর কি, হ্যাঁ আমি মোরগটাকে ধরি, কারণ মুরগি না হোক পরেই দেবো, মোরগটাকে আগে ধরি। দেখুন দিয়ে দিলাম, দেখুন দাঁড়ান আগে একে ঢুকাইনি। তো এই দেখুন ছাড়ছি, ছাড়ার দেখি পরে কি হয়। এখানে কি এরা জোড়া নেবে? কারণ মোরগটিকে আমরা ডাকিনি আগে, দেখি ডাকে কিনা। ভাই ডাকছে, ডাকতেছে কিন্তু ডাক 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 ডাক। আমরা এদেরকে এখানে না দিয়ে তা আটকা জায়গায় দিই। চলুন আটকা জায়গায় আটকা জায়গায় দিই। তো এই দেখুন আগে ফ্যান্টেল কবুতর এখানে ছিল আমার, তো এখন খাঁচা শিফটিং করে দিয়েছি। দেখুন চেয়ারের অবস্থা, ফ্যান্টেলের বাচ্চা। একে ধরবো, হুম নড়াচড়া না, ধরলাম। এই দেখুন। তো আমি একটা ছোট্ট করে একটা মানে টিকটক না, এই টিকটকে আমি দুটো শখ দেখাই দেবো। দেখেন, এই দেখেন ডাকে কি বলে, দেখেন, এই দেখেন, দেখেন গাইস, এই ফালে দিলেই কিন্তু ওরা তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। এই দেখুন, দেখুন গাইস, দেখুন এখন মোরগটা ক্যামেরা দেখে এখন ডাকা বন্ধ করে দিচ্ছে। এই দেখুন, শখ করে দিই। এই দেখুন, ও ও ও ও ও ও তো একে আমরা এখন ছাড়ি, ছাড়া কিছুক্ষণ রাখবো, তাহলে ওরা নিজে নিজে জোড়া নিয়ে নেবে। তো এরা এখানে জোড়া নিক, আমরা সামনে এগাই। ওরা এখানে জোড়া নেবে, এরা এখানে জোড়া নেবে। ওকে, এই দেখুন, এটা একটি মেহেরপুরের গিরিবাজ কবুতর। আপনাদের কাছে যদি মেহেরপুরের কোনো নর থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটি আমি নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি, দেখেন এই সাইডে কোনায় আছে। এই যে টাইগার আমাদের, এটার নাম হলো পিকাচু। আপনাদেরকে কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। এর মায়ের নাম রানী। ওইখানে ও ডেকে ডেকে পাগল। পাশে আমি যখন প্রাইভেটে এসে দেখছি যে ওরা পিট নিচ্ছে, তো ওদেরকে আমি এখন আটকাবো না, কারণ এখন এদেরকে ছাড়ে দিচ্ছি, কারণ এরা আটকানো ছিল। এরা আবার ডাকাডাকি করে জোড়া না নিয়ে নেয় ভাই। মোরগটারও বয়স হয়েছে, মুরগিটারও বয়স, এ দুটোর একই বয়স, এটা আপনারা জানেন। আমি কিছু কিছু শর্ট পাঠাইছি, একে আমি ছোট বেড়ার থেকে পুষে এত বড় করছি। দেখেন দেখেন কোয়েল পাখি, দেখছেন দেখছেন কোয়েল পাখি। হ্যাঁ, আপনারা অনেকে আমাকে এই শর্ট ভিডিওতে দেখেছেন কি যে মেহেরপুরীর কবুতর, মেহেরপুরীর কবুতর, মেহেরপুরীর কবুতর, মেহেরপুরীর কবুতর। তো এই দেখেন সেই মেহেরপুরীর কবুতর। তো আমি এই মেহেরপুরীর কবুতরকে আমি এখন ডিবগাজি মারাবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এই দেখুন, দাঁড়ান ভালো করে শখ করে নিন। দেখছেন লাল। এখন আমরা একে উপরে এখন ডিবগাজি মারাবো। দেখুন গাইস মারলো না, তো আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ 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 হ্যাঁ। সো গাইস এই দেখুন ডিগবাজি দেবে। এই দেখেন একটা এখন পাক খাইতেছে, এখন উঠছে, দেখুন দেখুন উঠতেছে, দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন দেখুন দেখছেন উঠছে, দেখুন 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 উঠছে, দেখুন কিভাবে উঠছে, দেখুন এই দেখুন
বাবা বাবা, পাগল পাগল।
দেখছেন ফ্লাইটটুকু দেখুন। এখন ওই তারে যে লাগলো, ওকে ওইখানে থাক। দেখুন লোকটুকু দেখুন, মানে কবুতর আশেপাশে দিয়ে জোড়া দেওয়ার জন্য আলাদা করে, মানে কবুতর লাগে জোড়া নিয়ে নিছে গা।